যারা ভলেন্টিয়ার পোস্টের জন্য আবেদন করেছিলেন এবং পরীক্ষাও দিয়েছিলেন, ইন্টারভিউ দিয়েছিলেন, তাদের কিন্তু মেরিট লিস্ট বা ঘোষণাপত্র বের হয়ে গেছে, যেটা সীমিত সময়ের জন্য রাখবে, তারপরে পরবর্তী সময় এটা উঠিয়ে দেওয়া হবে। এবং কোন পোস্টের জন্য আবেদন করেছিলেন যদি রিমেম্বার মনে থাকে সেক্ষেত্রে তোমরা এই ভিডিওটি দেখতে পারো, কারণ অনেকেই কিন্তু ভলেন্টিয়ার পোস্টের জন্য রিক্রুটমেন্টের লিঙ্ক বেরিয়েছিল বা নোটিশ বেরিয়েছিল এবং অপর থেকে আবেদনও করেছিলে, এবং এখানে যে জেলায় রিক্রুটমেন্ট করা হয়েছে সেই জেলার মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং সেই জেলার থেকে যদি তোমরা হয়ে থাকো কমেন্ট বক্সে জানিও তোমরা পাস করেছো কি না। অনেকগুলো নাম প্রকাশিত হয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। আমরা ডাইরেক্টলি ওই মেরিট লিস্টে চলে যাব যেই মেরিট লিস্টে প্রকাশিত হয়েছে। দেখো, যদি আবেদন করে থাকো এক থেকে উনিশ জনের নাম কিন্তু এখানে এসছে এবং তোমরা একটু বিবেচিতভাবে দেখতে পাচ্ছ যে এখানে তাদের নাম এবং পাশে তাদের কিন্তু ডিস্ট্রিক্টগুলো দেওয়া আছে। এবং আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই পোস্টের জন্য ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে হও না কেন, যেখানেই রিক্রুটমেন্ট করছে, যে ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করছে সেই ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্টের জন্য তারা নাম কিন্তু দিয়ে দেবে এবং সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারো যে ডিস্ট্রিক্ট থেকে হও না কেন, কিন্তু তোমরা মেরিট লিস্টে প্রকাশিত হবে এবং তোমাদের অ্যাকসেপ্টও করে নেবে। তো এই বিষয়টা তোমরা দেখে নিও। এবং দেখতে পাচ্ছ এখানে সমস্ত নাম চলে এসছে। এখানে তোমরা দেখতে পারো, একটু পজ করে দেখতে পারো বা তোমাদের বলে দেবো যে কীভাবে ডাউনলোড করলে তোমরা ডাউনলোড করতে পারবে এই নোটিশটা বা মেরিট লিস্টটা। এখানে উনিশটা নাম দেখতে পাচ্ছ এবং উনিশটা নামের মধ্যে তোমার নাম যদি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিও আমাদেরকে। আর এখানে যে ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে যদি দেখতে চাও, সেটা হলো আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বর্ধমানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবং তোমরা যদি মেরিট লিস্টের জন্য মানে ডাউনলোড করতে চাও, এখানে তোমরা ক্লিক করেই কিন্তু মেরিট লিস্টটা ডাউনলোড করতে পারো। এই ইন্ড মানে শেষ হবে মেরিট লিস্টটা তিন নয় দু হাজার পঁচিশে এবং দেখতে পাচ্ছ প্যারালিগাল ভলেন্টিয়ারের মেরিট লিস্ট এটা, ঠিক আছে। তাছাড়া আর ভিডিওতে কিছু বলার নেই। তোমরা যদি এই এখানে নাম তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে নিও। যদি তোমরা দেখতে না পারো তাহলে সেই ক্ষেত্রে আমি ভিডিওটা বানালাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। ধন্যবাদ।